ছিড়া ফাটা কোরআন শরীফ এবং হাদিসের বই অনেক সময় ঘরে থাকে, মানুষ প্রশ্ন করে, হুজুর কি করব। পোকে খেতে খেতে একেবারেই ছিঁড়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, আর কোনোভাবে হেফাজত করা যাইতেছে না, কি করব। উত্তর হলো, যদি পারেন এই কোরআন শরীফ এবং অথবা হাদিসের কিতাব যদি এমন হয় একেবারেই ছিঁড়ে গিয়েছে, ঝরঝর করে পড়তেছে, এমন অবস্থায় এই বইগুলো সুন্দর করে সুন্দর করে পেঁচাইয়া কবরস্থানে দাফন করে দেওয়া, কবরস্থানে দাফন করে দেওয়া এক নম্বর সুরত। দুই নম্বর সুরত হলো, যদি পারেন কোনো নদীতে অথবা পুকুরের মধ্যে এমনভাবে বেঁধে নিচে ইট দিয়ে একেবারে পানির তলে রেখে দেওয়া, যাতে আর উপরে না ভাসতে পারে। তিন নম্বর আর একটা সুরত আছে, ওটা না করাই উচিত। আগুনে পোড়াইয়া কোরআন এবং হাদিসের বই যদি একেবারে ছিঁড়ে যায়, আগুনে পোড়াইয়া ওইটা ওই ছাই বাতাসে উড়িয়ে দেওয়া, তিন নম্বর সুরত। তবে উত্তম হলো প্রথম সুরত উত্তম। কোরআন এবং হাদিসের বই যদি একেবারেই ছিঁড়ে যায়, ফেটে যায়, আর কোনোভাবেই হেফাজত করা যাইতেছে না, তখন সুন্দর মতন পেঁচাইয়া দাফন করা যদি পারেন, এটা উত্তম হলো কবরস্থানে, যেখানে কোনো গরু ছাগল মানুষ যাতায়াত সহজে হয় না, এমন অবস্থায় এমন জায়গা দাফন করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।